ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, কেউ সিরিয়াসলি নেবেন না, সবই কল্পনায়। আর যারা ভূতের গল্প শুনতে অনেক বেশি ভালোবাসে তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি প্রতিনিয়ত কিন্তু ভূতের গল্প আপলোড করি। আর হ্যাঁ, ভূতের গল্প শুনতে শুনতে যাদের ভয় পাও তারা কিন্তু ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, আজকে ভূতের গল্পটা কিন্তু অনেক ভয়ঙ্কর লেভেলে হতে যাচ্ছে, তো যারা ভূতের গল্প শুনতে ভয় পাও তারা কিন্তু আগেই বলে দিচ্ছি ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারো। তো বেশি দেরি না করে আমরা কিন্তু আজকের গল্পতে চলে যাব। সময়টা ছিল কিন্তু শীতকাল, আর শীতকালে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্রামে শীত পড়ে, আর আমরা কিন্তু গ্রামে থাকি, আর গ্রামের পরিবেশ কার কার ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু বান্ধব সবাই কিন্তু একলগে বসে বসে গেম খেলে, আমরা কিন্তু একলগে গেম খেলা ছাড়া কিন্তু একদমই আমাদের ভালো লাগে না। তো তার জন্য কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে বসে গেম খেলি। আর আমাদের একসাথে গেম খেলতে খেলতে কিন্তু আমাদের অন্য জায়গায় যেয়ে গেম খেলতে হয়, কারণ আমাদের বাড়ির আশেপাশে কোনো জায়গায় নেট পায় না। তো আমাদের বাজারের পাশে স্কুল ঘর ছিল, সেই স্কুল ঘরে বসে বসে আমরা সব বন্ধু বান্ধব সব মিলে গেম খেলতাম। ওখানে গেম খেলার আমাদের একটি কারণ, ওখানে একটি ওয়াইফাই ছিল, সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিয়ে কিন্তু আমরা সব বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু ওখানে বসে বসেই গেম খেলতাম। হঠাৎ একদিন গেমের ভেতর নতুন ইভেন্ট আসে, আর ইভেন্টটি আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু নিয়ে ফেলছে, কিন্তু আমি কিন্তু নিতে পারি না, কারণ আমি ডায়মন্ড টপ করতে পারিনি, তার জন্য কিন্তু আমি ইভেন্টটি নিতে পারি না। তো ইভেন্টটি ছিল অনেক সুন্দর একটি ইভেন্ট, তো তার জন্য কিন্তু আমার মনে আরও আগ্রহ জাগে যে আমার ইভেন্টটি যেমনি হোক আমার এই ইভেন্টটি নিতে হবে। গেমের ভিতরে যে একটি নতুন বান্ডিল এসেছিল, সেই বান্ডিল পিনতে পিনতে কিন্তু আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু গেম খেলা শুরু করছে। তো আমি তাদের মাঝে গিয়ে বললাম, কিরে বন্ধু, আমাকে থুয়ে তোরা গেম খেলা স্টার্ট করে দিছিস? তো সে আমাকে বললো, কিরে তুই কি নতুন ইভেন্টে নিয়েছিস? আমি বললাম না। তার জন্য বললো, আরে বেটা তুই তো নতুন ইভেন্টই নিস নাই, তুই আমাদের সাথে কেমনে খেলবি? আমরা তো সবাই এক ড্রেসআপ করে গেম খেলতেছি, আর এক ড্রেসআপ গেম খেললে কিন্তু অনেক মজাটাই একটা আলাদা থাকে। তো আমাকে পুরোপুরি অপমান করে দিল, আর অপমান শুনে কিন্তু আমার একদমই ভালো লাগতেছে না, কারণ পকেটে টাকা আছে কিন্তু আমি ডায়মন্ড টপ করতে পারি না দেখে আমি নতুন ইভেন্টটি নিতে পারি না। তো তার জন্য কিন্তু মাথায় একদমই জেদ চেপে গেল যে যেমনি হোক আমার ইভেন্টটি বাই করতেই হবে। যেই বলা সেই কাজ, আমি কিন্তু যে ডায়মন্ড টপ করে তার বাসায় কিন্তু যাইতে লাগলাম, আর পুরো রাস্তা কিন্তু একদমই কুয়াশাতে ভরে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর এমনিতে আজকে অনেক লেভেলে শীত পড়েছে। তো তার বাড়ি যাইতে কিন্তু একটি শ্মশানঘাট, মানে ব্রিজের উপর দিয়ে যেতে হয়, তো ব্রিজের পাশে কিন্তু একটি শ্মশানঘাট ছিল। তো ওখান থেকে কিন্তু আমার একা একা যাইতে ভয় লাগতেছিল বলে আমি একটি বন্ধুকে ডাক দিলাম, আর বন্ধুকে বললাম আয় আমার সাথে চল, আমি তোকে কিছু ডায়মন্ড টপ করে দিব না। সে আমাকে বলল না, আমার আইডিতে অনেক ডায়মন্ড আছে, আমি তোর সাথে ওই শ্মশানঘাটের উপর দিয়ে যেতে পারবো না। তো সে কিন্তু আমার মুখের উপর একদম পুরোপুরি না করে দিল। তো তখন কিন্তু আমার রাগে মাগে সব কিন্তু শরীর মরির পুরোপুরি চলে যাচ্ছে। তো আমার কিন্তু অপমানের জবাব নিতে হবে দেখে আমি কিন্তু জেদ করে ওই শ্মশান ঘাটের উপর দিয়েই যাব। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে কিন্তু সেই অভিশপ্ত শ্মশান ঘাটে এসে পৌঁছালাম। তো অভিশপ্ত বলতেছি কিসের জন্য সেটা আমি বলতেছি। তো আজ থেকে 3 বছর আগে একটি লাশ পোড়ানো হয়েছিল, সেই লাশটির আত্মা এখনো কিন্তু চারপাশে সেই দিক দিয়ে ঘোরাফেরা করে। তো তার জন্য কিন্তু আমি বললাম তো কিসের জন্য ঘোরাফেরা করে সেটাও আমি বলতেছি। তো ওইখান দিয়ে যাওয়ার পরে কিন্তু আমার শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগলো, কারণ সেদিনকে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছিল। আর ওদিক দিয়ে যাওয়ার পথে কিন্তু কেমন জানি একটি শরীরে আলাদা আলাদা অন্যরকম একটি ভাব চলে আসলো। তার জন্য আমার ভয় ভয় কাজ করতে লাগলো। আমার নিচে যে একটি হুডি ছিল আর হুডির উপরে একটি চাদর ছিল, সেই চাদরের উপর দিয়ে আমার গায়ে শীতল বাতাস লাগলো। তো তখন কিন্তু আমি মনে একদমই ভয় পেয়ে গেলাম। তো তখন মনে মনে ভাবলাম আর যেতে হবে না, এই বলে কিন্তু আমি ব্যাগ আসতে লাগলাম। আর ব্যাগ আসতে যে যা ঘটলো একদমই দেখার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম না। তো ওখানে যে পুরোনো ঘাটটি ছিল সেই শ্মশান ঘাটের পাশে বসে কে জানি ফোন টিপছে। আমি বললাম এত রাত আবার ওখানে কে বাবা, দিনের বেলায় তো কেউ এখানে আসতেছে না, রাতের বেলায় বসে বসে ওখানে আবার কে মোবাইল টিপছে। তো আমি একটু দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না দেখে আমি সামনে এগোতে লাগলাম আর দেখলাম যে যার কাছে আমি টপ আপ করবো সেই ওখানে বসে ফ্রি ফায়ার গেম খেলছে। তো আমি তাকে দেখে কিন্তু মনে মনে অনেকটাই খুশি হলাম, কারণ তার বাসায় যেতে হলো না। তো তার জন্যই কিন্তু আমি অনেকটাই খুশি। আর মনে মনে একটি খটকা লাগলো যে তার বাসা ছেড়ে সে এখানে কি করে। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বাসা ছেড়ে আপনি এখানে কি করেন? তো সে আমাকে উত্তর দিল যে আজকে আমার মনটা ভালো নেই, তার জন্য আমি এখানে বসে বসে ফ্রি ফায়ার গেমটা খেলছি। আমি বললাম ও আচ্ছা। সে আমাকে বললো তুমি এত রাতে এখানে কি করছো? তো তখন আমি বললাম আপনার বাসায় যেতে লাগলাম। তো সে বললো কেন, কি কোনো সমস্যা? আমি বললাম না ভাই, আমার টপ আপ করতে হবে, নতুন একটি ইভেন্ট এসে, তো তার জন্যই আমি আপনার বাসায় যেতে লাগলাম। তো তখন বললাম ও আচ্ছা। তার সাথে দেখা হওয়ার পরে কী ঘটলো তার দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি করে কমেন্ট করে লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন। তো দ্বিতীয় পার্ট দেখার জন্য।